হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে Class-9 নিউটনের গতিসূত্র এই চ্যাপ্টারের থার্ড পার্ট। এর আগের দুটো ভিডিওটিতে আমরা নিউটনের ফার্স্ট এবং সেকেন্ড গতিসূত্র নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা আগের ভিডিও দুটি দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিও দুটির লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। আজকে আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। নিউটনের তৃতীয় গতিসূত্র। নিউটনের তৃতীয় গতিসূত্রটা কি? যে প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি একটা তোমাদের উদাহরণ দিচ্ছি, তাহলেই বুঝতে পারবে। ধরো তুমি কাউকে একটা চড় মারলে, তাহলে এই চড়টা মারার ফলে যাকে তুমি চড় মারবে সেও ব্যথা পাবে এবং তুমি হাতটা দিয়ে যে চড় মেরেছো সেই হাতেও তুমি ব্যথা পাবে। এটা কেন হয়? এটা নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে হয়। কারণটা কি? যে যাকে তুমি চড় মারলে হাত দিয়ে, সেটা হচ্ছে হলো ক্রিয়া। তাহলে এই চড় মারার ফলে, অর্থাৎ এই ক্রিয়া করার ফলে তুমি গালের মধ্যে যে চড়টা মেরেছো সেই গালও তোমার হাতের উপর একটি সমান বল প্রয়োগ করবে, যার জন্য তুমি হাতে ব্যথা পাও। অর্থাৎ তুমি যে চড়টা মারলে সেটা হচ্ছে হলো ক্রিয়া, আর গালটা তোমার হাতের মধ্যে যে একটি সমান বিপরীতমুখী বল প্রয়োগ করলো সেটা হচ্ছে হলো প্রতিক্রিয়া, যার জন্য তুমি হাতের মধ্যে ব্যথা পাচ্ছ। তো বোঝা গেল? অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ তুমি হাত দিয়ে কাউকে চড় মারলে সে গালে ব্যথা পেল এবং তুমি হাতে ব্যথা পেলে। এটা কেন হয়? এটা হয় হচ্ছে হলো নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে। অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তো এটাই হচ্ছে হলো নিউটনের তৃতীয় গতিসূত্র, বোঝা গেল? এরপর রয়েছে ক্রিয়া ও প্রতিক্রিয়া। ক্রিয়া ও প্রতিক্রিয়াটা কি? যখন একটি বস্তু অপর একটি বস্তুর উপর বল প্রয়োগ করে, তখন দ্বিতীয় বস্তুটিও প্রথম বস্তুর উপর একটি সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে। প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর উপরে যে বল প্রয়োগ করে তাকে বলে ক্রিয়া, এবং দ্বিতীয় বস্তু কর্তৃক প্রথম বস্তুর উপর প্রযুক্ত বিপরীতমুখী বলকে বলে প্রতিক্রিয়া। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে এই বল দুটি সমান ও বিপরীতমুখী, অর্থাৎ ক্রিয়া আর প্রতিক্রিয়া এই বল দুটি সমান এবং বিপরীতমুখী। আমি যে তোমাদের উদাহরণটা দিলাম সেই উদাহরণ দিয়ে আমি তোমাদের বোঝাচ্ছি। দেখো যে যখন একটি বস্তু অপর একটি বস্তুর উপর বল প্রয়োগ করে, তাহলে ধরো কাউকে তুমি যে চড়টা মারলে সেই চড়টা হলো প্রথম বস্তু, আর দ্বিতীয় বস্তু হলো এখানে সেই গালটা যাকে তুমি চড় মেরেছো তার গাল। তাহলে যখন একটি বস্তু অর্থাৎ হাত দিয়ে যে তুমি চড়টা মেলে অপর একটি বস্তুর উপর যে বল প্রয়োগ করলে, অর্থাৎ হাত দিয়ে কারো গালে যে তুমি চড় মারলে, তখন দ্বিতীয় বস্তুটিও অর্থাৎ গালটিও প্রথম বস্তুর উপর অর্থাৎ হাতের উপর একটি সমান বিপরীতমুখী বল প্রয়োগ করে। তাহলে প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর উপর অর্থাৎ হাত দিয়ে তুমি গালে যে চড় মারলে বা বল প্রয়োগ করলে তাকে বলে ক্রিয়া, এবং দ্বিতীয় বস্তু অর্থাৎ গাল কর্তৃক প্রথম বস্তুর উপর অর্থাৎ হাতের উপর প্রযুক্ত বিপরীতমুখী বলকে বলে প্রতিক্রিয়া। এটাই হচ্ছে হলো ক্রিয়া ও প্রতিক্রিয়া। আমি তোমাদের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। এরপর রয়েছে ক্রিয়া ও প্রতিক্রিয়ার প্রয়োগ বিন্দু। প্রয়োগ বিন্দুটা কি? ক্রিয়া ও প্রতিক্রিয়া বল দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে। তাহলে ক্রিয়া আর প্রতিক্রিয়া যে বলটা আছে সেই বল দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে, একই বস্তুর উপর ক্রিয়া করে না। একটি বস্তু দ্বিতীয় বস্তুর উপর যে বল প্রয়োগ করে সেটি ক্রিয়া, এবং দ্বিতীয় বস্তু প্রথম বস্তুর উপর যে বল প্রয়োগ করে সেটি প্রতিক্রিয়া।
সুতরাং বল দুটির প্রয়োগ বিন্দু আলাদা ও ভিন্ন। তাহলে কি বললো যে ক্রিয়া ও প্রতিক্রিয়ার প্রয়োগ বিন্দুটা কি, যে ক্রিয়া ও প্রতিক্রিয়ার প্রয়োগ বিন্দু দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে, কখনোই একই বস্তুর উপর ক্রিয়া করে না। বোঝা গেল? এরপর রয়েছে নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ বা ক্রিয়া প্রতিক্রিয়ার উদাহরণ দাও। নিউটনের তৃতীয় গতিসূত্রে দেখো দুটো উদাহরণ আছে এখানে, এক এক করে আমরা পড়ি। ফার্স্ট উদাহরণ দেখো কি বলেছে, বন্দুক থেকে গুলি ছোড়ার সময় বন্দুক গুলির উপর একটি বল প্রয়োগ করে। বন্দুক থেকে যখন গুলি ছুড়ি তখন কি হয় যে বন্দুক গুলির উপর একটি বল প্রয়োগ করে, এই বলের ক্রিয়ায় গুলিটি সামনের দিকে প্রবল বেগে ছোটে। তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে এখন গুলিটিও বন্দুকের উপর একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, ফলে বন্দুকটি পেছনের দিকে সরে যায়। তাই যে ব্যক্তি বন্দুক থেকে গুলি ছোড়ে সে একটি ধাক্কা অনুভব করে। তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্রটার উদাহরণ কি, যে যদি তুমি একটা বন্দুক থেকে গুলি ছোড়ো তাহলে দেখবে বন্দুকটি গুলির উপর বল প্রয়োগ করে, ফলে গুলিটি এগিয়ে যায় প্রচণ্ড বেগে, কিন্তু গুলিটিও বন্দুকের উপর একটি সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে, ফলে কি হয় যে বন্দুকটি পেছনের দিকে সরে যায়। তাই যখন কোনো এক ব্যক্তি বন্দুক থেকে গুলি ছুড়বে, গুলিটির প্রতিক্রিয়ার জন্য সেই ব্যক্তিটি কিছুটা ধাক্কা অনুভব করে। তাহলে এটা হলো একটা নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ। আর একটা উদাহরণ দেওয়া কি বলেছে, কোনো আরোহী নৌকা থেকে তীরে লাফ দিয়ে নামলে নৌকাটি পেছনের দিকে সরে যায়। কোনো আরোহী নৌকা থেকে যদি তীরে লাফ দিয়ে নামে তাহলে নৌকাটি পেছনের দিকে সরে যায়। তাহলে নৌকা থেকে লাফ দেওয়ার সময় আরোহী কি করে, নৌকার উপর একটি বল প্রয়োগ করে। অর্থাৎ নৌকা থেকে যখন তুমি লাফ দিবে, পা দিয়ে তুমি নৌকাটার উপর একটি বল প্রয়োগ করছো, ফলে নৌকাটি পেছনের দিকে সরে যায়। সঙ্গে সঙ্গে নৌকাটিও তুমি পা দিয়ে নৌকাটার উপর বল প্রয়োগ করছো, এবার নৌকাটিও তোমার উপর একটি বল প্রয়োগ করে, সমান বিপরীতমুখী বল প্রয়োগ করে, ফলে তুমি নৌকার থেকে তীরে পৌঁছাও। এগুলো হলো নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ। এরপর রয়েছে রৈখিক ভরবেগের নিত্যতা সূত্র। রৈখিক ভরবেগের নিত্যতা সূত্রটা কি, যে দুই বা ততোধিক বস্তুর মধ্যে পারস্পরিক ক্রিয়া বা প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল প্রযুক্ত না হলে নির্দিষ্ট অভিমুখে বস্তুগুলির মোট ভরবেগ সর্বদা নির্দিষ্ট বা ধ্রুবক থাকে। তাহলে কি, যে দুই বা ততোধিক বস্তুর মধ্যে পারস্পরিক ক্রিয়া ও প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল যদি প্রযুক্ত না হয় তাহলে নির্দিষ্ট অভিমুখে বস্তুগুলির মোট ভরবেগ সর্বদা নির্দিষ্ট বা ধ্রুবক থাকে। রৈখিক ভরবেগের নিত্যতা সূত্রের গাণিতিক রূপটা কি দেখো, যে U1 বেগে গতিশীল M1 ভরের কোনো বস্তু U2 বেগে গতিশীল M2 ভরের কোনো বস্তুর সঙ্গে সংঘর্ষ ঘটানোর ফলে সংঘর্ষের পর তাদের গতিবেগ যথাক্রমে V1 ও V2 হলে ভরবেগের নিত্যতা সূত্র অনুসারে প্রথমে যে বস্তুর ভরবেগ ছিল পরবর্তী যে ভরবেগ হয়েছে সেটা সমান। অর্থাৎ প্রথম বস্তুর ভরবেগ M1 U1, দ্বিতীয় বস্তুর ভরবেগ প্রথমে ছিল U2, তাহলে এটা হলো প্রথম দুটো বস্তুর ভরবেগ, এবং সংঘর্ষের পর বেগ যখন V1 V2 হয়েছে তখন ভরবেগ কত, প্রথম বস্তুর M1 V1, দ্বিতীয় বস্তুর হলো M2 V2। তাহলে প্রথম যে বস্তুটির ভরবেগের সমষ্টি এবং পরবর্তী সংঘর্ষের পর ভরবেগের সমষ্টি এই দুটো সমান। এটাই হচ্ছে হলো রৈখিক ভরবেগের নিত্যতা সূত্রের গাণিতিক রূপ। বোঝা গেল? উদাহরণটা দেখো তাহলে বুঝতে পারবে যে কামান থেকে গোলা ছুড়লে কামানটি পেছনে সরে আসে। গোলা ছড়ার আগে কামান ও গোলা উভয় যেহেতু স্থির ছিল ওদের মোট ভরবেগ শূন্য, যেহেতু বেগ ছিল না তাই ভরবেগও শূন্য ছিল। তার যখন বিস্ফোরণ হয়, বিস্ফোরণের পর গোলাটি সামনের দিকে ভরবেগ নিয়ে ছোটে, কামানও সমান ও বিপরীতমুখী একটি ভরবেগ লাভ করে পেছনের দিকে সরে যায়। ফলে গোলা ছোড়ার পরেও কামান ও গোলার মোট ভরবেগ শূন্য হয়। এটা হলো রৈখিক ভরবেগের নিত্যতা সূত্রের উদাহরণ। এরপর দেখো কি বলেছে যে নিউটনের তৃতীয় গতিসূত্রের প্রয়োগ। নিউটনের যে তৃতীয় গতিসূত্রটা আছে যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া আছে, তাহলে এই নিউটনের তৃতীয় গতিসূত্রটাই আমরা প্রয়োগ করব। তাহলে দেখো যে রকেট বা জেট প্লেনের গতির ক্ষেত্রে নিউটনের তৃতীয় গতিসূত্রের প্রয়োগ করা হয়। রকেটের কার্যপ্রণালী দেখো কি বলেছে, রকেটের মধ্যে একটি দহন প্রকোষ্ঠ থাকে, সেখানে তরল গ্যাসোলিন ও তরল অক্সিজেনের একটি মিশ্রণকে জ্বালানি হিসেবে রাখা থাকে। এই জ্বালানির দহনের ফলে উৎপন্ন গ্যাস রকেটের নিচের দিকে একটি সরু নলের মধ্য দিয়ে তীব্র বেগে বেরিয়ে আসে, ফলে ভরবেগের নিম্নমুখী তীব্র পরিবর্তন ঘটে এবং নিম্নমুখী প্রচণ্ড বলের একটা উদ্ভব হয়। এটি হলো ক্রিয়া বল। এর ফলে যে বিপরীতমুখী প্রচণ্ড প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয়, তার ফলে রকেট তীব্র বেগে আকাশে ওড়ে। আর একটা কথায় যে জেট প্লেনের ক্ষেত্রেও আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র প্রয়োগ করি। তাহলে জেট প্লেনের কার্যপ্রণালীটা কি দেখো, জেট প্লেনের দহন প্রকোষ্ঠে জ্বালানি ভরা থাকে, আবহাওয়া মণ্ডল থেকে বায়ু ওই দহন প্রকোষ্ঠে প্রবেশ করে, জ্বালানির দহনে উৎপন্ন গ্যাস জেট প্লেনের পেছন দিক দিয়ে প্রচণ্ড বেগে বের হতে থাকে। তাহলে এই ক্রিয়ার ফলে বিপরীত প্রতিক্রিয়ার জন্য জেট প্লেন সামনের দিকে এগিয়ে যায়। অর্থাৎ জেট প্লেনের মধ্যে যে জ্বালানি থাকে সেই জ্বালানির দহনের ফলে আবহাওয়ামণ্ডল থেকে বায়ু ওই জ্বালানির মধ্যে প্রবেশ করার ফলে সেটা দহন হয়। এর ফলে যে উৎপন্ন গ্যাস সেটা জেট প্লেনের পেছন দিকে প্রচণ্ড বেগে বের হতে থাকে। অর্থাৎ জেট প্লেনের দহন প্রকোষ্ঠে উৎপন্ন গ্যাসটা বায়ুমণ্ডলের উপর একটি বল প্রয়োগ করে, এর ফলে বায়ুমণ্ডলেও প্লেনের উপর একটি সমান বিপরীতমুখী বল প্রয়োগ করে, এর ফলে জেট প্লেনটা সামনের দিকে এগিয়ে যায়। অর্থাৎ রকেট এবং জেট প্লেনে আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র প্রয়োগ করে থাকি। বোঝা গেল? আজকে আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র নিয়ে আলোচনা করলাম। এর পরের ভিডিওটিতে আমরা এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ সব প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।